আসসালামু আলাইকুম সবাইকে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন গাইস। এবং তার সাথেই আপাতত আমাদের রয়্যাল পাসের টোটালি হান্ড্রেড আরপি তো কমপ্লিট। তো দেখা যাক আপাতত এক্সট্রা যে রিওয়ার্ডগুলো আছে রয়্যাল পাস থেকে, তা থেকে আপাতত কী পাওয়া যায় ক্রেট ওপেনিং করে। সো আছে আমাদের টোটালি চোদ্দোশো ছিয়ানব্বই আরপি পয়েন্ট, মানে এক্সট্রা হান্ড্রেডের পরে এক্সট্রা যেই পয়েন্টগুলো থাকে সেটা দিয়ে আপাতত আমরা হচ্ছে খুলে দেখি কত পাওয়া যেতে পারে। অ্যান্ড তার সাথে আপাতত হচ্ছে আমরা টেন টাইমস ফার্স্ট টেন টাইমটা ট্রাই করে দেখি কি পাওয়া যায়। সো বুম, এখান থেকে দেখা যাক আপাতত হচ্ছে আমাদের ফার্স্ট টেন টাইমসে কী কী দেয়। Silver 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 silver. So এখান থেকে সবই হচ্ছে সিলভারই পেয়েছি। আচ্ছা, সো শুরুর দিকে সব সিলভার। সেকেন্ড টেন টাইমস, আপাতত পরের টেন টাইমসে কী দেয় দেখি। ও হো, আপগ্রেডেবল প্যানেল স্কিন পেয়েছি শুরুর দিকে। আর এক্সট্রা দিছে হচ্ছে একটা প্যারাশুটের স্কিন, আর তেমন কিছু দেয়নি। তার সাথে আপাতত ওকে। সো এই ছিল আমাদের হচ্ছে ওভারঅল জাস্ট দুইটা টেন টেন করে দুইটা হচ্ছে স্পিন। তো এই টেন টেন করে আপাতত দুইটা স্পিনের তো দেখতে পেয়েছেন কি পেয়েছে। সো যারা যারা দেখতেছেন তারা কষ্ট করে রিয়েকশন, ফলো এবং শেয়ারগুলো কমপ্লিট করে দিন।